নমস্কার, সানন্দা নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি সুদীপ্ত, আপনাদের সঙ্গে এই মুহূর্তে চোখ রাখবো বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পরপর দুবার ভূমিকম্প অনুভূত হলো বাঁকুড়া জেলায়। বুধবার সকাল এগারোটা উনিশ মিনিট উৎসস্থল লাক্ষাদ্বীপ, মাটির থেকে দশ কিলোমিটার নিচে উৎস। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ দশমিক চার, দু সেকেন্ড স্থায়ী হয় কম্পন। দ্বিতীয় কম্পনটি অনুভূত হয় এগারোটা চব্বিশ মিনিটে। উৎসস্থল দুর্গাপুর থেকে একুশ কিলোমিটার পশ্চিমে। রিক্টার স্কেলে মাত্রা চার দশমিক এক। মেট্রোলজিক্যাল বিভাগের তথ্য অনুযায়ী বাঁকুড়ার দুবারের এই ভূমিকম্পের খবর পাওয়া গেছে। তবে ভূমিকম্পের কারণে কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো পাওয়া যায়নি। এদিন বিকেলে ফের ভূমিকম্প অনুভূত হয় উক্ত জেলায়।
আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলাম পরিবারের সকলেই। আতঙ্কগ্রস্ত হয়ে ছুটে বাইরে বেরিয়ে এসেছিলাম বাড়ির বাইরে। প্রকৃতি আর সহ্য করতে পারছে না, মানে মনে হয় যে এবারে আমরা সকলেই মিলে একবারে মাটির নিচে চলে চলে যাব। এটা সেই জানেন যে জলে কুমির ডাঙায় বাঘ, সেই রকম পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি। বাড়ির ভিতরে আছি করোনার ভয়ে, আবার ভূমিকম্পের ভয়ে ভয়ে আবার বাড়ির বাইরেও বেরিয়ে আসতে হচ্ছে।
করোনা প্রতিরোধে চলছে লকডাউন ঘোষণা, আর সেই লকডাউনের কারণে সাধারণ মধ্যবিত্ত মানুষ রুজি রোজগারে টান ধরেছে। তাদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের খাজরা দু নম্বর অঞ্চলের গিলেগেরিয়ার বাসিন্দা দুই শিক্ষক কমল পাত্র ও কমল চন্দ এবং তিনজন ব্যবসায়ী শম্ভু পৈড়া, শিবশঙ্কর শ্যামল, গৌতম পাত্র। উক্ত পাঁচের উদ্যোগে এই প্রত্যন্ত গ্রামের দুরবস্থায় থাকা মানুষদের হাতে তুলে দেওয়া হলো নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। বুধবার সমদূরত্ব বজায় রেখে সরকারের সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে এই কর্মসূচি গ্রহণ করা হয়।
তিনজন ব্যবসায়ী এবং দুজন শিক্ষক, এই পাঁচজনের উদ্যোগে এই করোনার যে মানুষ কাজ বাজ কিছু করতে পারছে না, সব বন্ধ আছে, সেই জন্য আমরা গরিব মানুষকে এই একশো একশো পাঁচ ঘর এরকম তাদেরকে আমরা কিছু এই খাদ্যদ্রব্য তুলে দিচ্ছি, চাল এবং মুড়ি এইসব আছে, সাবান আছে, ডেটল সাবান। আর যাতে মানুষ যাই হোক করে একটু ইয়ে করে থাকে, কষ্ট হচ্ছে সবারই, সেই জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি আর কি। সাধারণ মানুষ বলছে ঠিক আছে, আমাদেরকে একদিন অন্তত একদিনের লকডাউনের ব্যাপারেই আমরা দিচ্ছি আর কি,
লক লকডাউন হুম এই
ডিস্টেন্সিং ম্যানেজ মেনটেন্স করে দিচ্ছি। হ্যাঁ, আর ঘর থেকে বেরোতে না বলবো সবাইকেই, যতদিন লকডাউন আছে ততদিন তো অবশ্যই, তারপরেও মোটামুটি এই এটা বজায় রাখার দরকার আছে, কেননা এটা তো একটা ছোঁয়াচে রোগ, হ্যাঁ, সেই জন্য বলবো যে সবাইকে সাবধানে থাকতে।
ঘর ঘর থেকে বেরোচ্ছে না।
করোনা সতর্কতায় দেশ জুড়ে লকডাউন চলছে। এর মাঝেই মঙ্গলবার বাঁকুড়ার প্রাণ হিসেবে পরিচিত শুশুনিয়া পাহাড়ে আগুন লাগে। বুধবার ফের এই জেলাতেই মিলল আগুন লাগার ঘটনা। এবার জেলার শিল্প শহর বড়জোড়ায় বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। পুড়ে ছাই হয়ে গেল শহরের বিজয়া ময়দান সংলগ্ন প্রায় দুশো দোকান। ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা। এই ঘটনায় দমকলের দায়িত্ব ও ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার পর প্রায় দেড় ঘন্টা পর দমকল পৌঁছই বলে অভিযোগ। একই সঙ্গে জনঘনবসতিপূর্ণ এই শিল্প শহরে দমকল স্থাপনের দাবিও জোরালো হচ্ছে। স্থানীয় বাসিন্দা তথা সিপিএম নেতা সুজয় চৌধুরী বলেন, বাজারে আগুন লাগলে দমকলে খবর দেবার প্রায় দেড় ঘন্টা পর দমকল আসে। সমস্ত অস্থায়ী দোকান পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা না নিলে বড়সড় ক্ষতির সম্মুখীন হতো বড়জোড়া। দ্রুততার সঙ্গে এখানে দমকল কেন্দ্র তৈরির দাবিও জানান তিনি।
আজকে ঠিক দুপুর তিনটে নাগাদ মানুষ খবর পায় যে বড়জোড়া বাজারের মেন যে বাজার, সেখানে অসংখ্য দোকান আগুনে ভস্মীভূত হচ্ছে। সেই সময়ে পুলিশে খবর দেওয়া হয় এবং পুলিশও ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার পরেও প্রায় ঘন্টা দেড়েক লেগে যায় ফায়ার ব্রিগেড আসতে। ফলে সমস্ত দোকান প্রায় পুড়ে ছাই হয়ে যায়। অসংখ্য মানুষের ক্ষতি হয়েছে। এই করোনার সময় যখন মানুষ দুর্গতির সামনে, সেই সময়ে মরার পর খাড়ার ঘাড় মতো এই বাজারে যে আগুন, তা ভয়াবহ আঘাত ধারণ করেছে। আমাদের মনে হয় বড়জোড়াতে ইমিডিয়েট হচ্ছে ফায়ার ব্রিগেড স্থাপন করা দরকার এবং আরও তৎপর হয়ে মানুষ, সাধারণ মানুষ যদি সাহায্য না করতো আজকে ভয়ঙ্কর অবস্থা হতো, অনেক প্রাণহানিও ঘটে যেত এবং সমস্ত কিছুই প্রায় ছাই হয়ে যেত। মানুষের চেষ্টায় পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে পরে ফায়ার ব্রিগেড আসার পর জল দিয়ে নেভানো হয়েছে। এখনও আগুন জ্বলছে, ভয়ঙ্কর অবস্থা চলছে।
স্থানীয় বাসিন্দা ও তৃণমূল নেতা সুখেন বিদ বলেন, ভয়ানক ক্ষতি হয়েছে, অনেক বেকার যুবকের রুটি রুজির রাস্তা বন্ধ হয়ে গেল। প্রশাসনিকভাবে তাদের পাশে দাঁড়ানো হবে বলেও জানান তিনি। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ করছে। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে।
যেখানে প্রায় পাঁচশো দোকান, এই গ্রামের মানুষ তারা রুটি রুজির এটাই হচ্ছে মূল অবলম্বন। সেটা এত বীভৎসভাবে আগুন লাগে, আমার মনে হয় যে কুড়ি পঁচিশটা বেশি দোকানকে বাঁচানো যায়নি। এই মুহূর্তে যদিও তিনটে দমকলের ইঞ্জিন কাজ করছে, আরও দমকলের ইঞ্জিন আসছে, আশা করি খুব তাড়াতাড়ি আয়ত্তে আসবে। তবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। এখানকার যুবকরা আজকে দিশাহারা যারা কাজ করতেন।
রক্তদান জীবনদান এই ব্রতী নিয়ে স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করল নয়াগ্রাম থানার পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ঝাড়গ্রাম জেলা পুলিশের নয়াগ্রাম থানার উদ্যোগে অতিথি বরণের মধ্য দিয়ে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন ঝাড়গ্রাম জেলা পুলিশের ডিএসপি অপারেশন সুব্রত মণ্ডল। উপস্থিত ছিলেন নয়াগ্রাম থানার আইসি কৃষ্ণেন্দু দত্ত, নয়াগ্রাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋতুপর্ণা চ্যাটার্জি, খড়িকামাথানি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডক্টর প্রশান্ত টুডু।
রক্তদাতাদের পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানো হয় থানার পক্ষ থেকে। পঁয়ত্রিশ জন পুলিশ কর্মী এদিন রক্তদান করেন এই শিবিরে। নয়াগ্রাম মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল এই শিবির সম্পন্ন করতে সহায়তা করেছে বলে জানা গেছে। অন্যদিকে লকডাউনে ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা মেটাতে রক্ত দিল পুলিশ।
ঝাড়গ্রাম জেলা পুলিশের নির্দেশ মতো নয়াগ্রাম থানার পক্ষ থেকে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই জানেন যে এই সময় গরমকালে একটু রক্তের ঘাটতি থাকে সমস্ত এলাকায়, তাই লোকাল বিএমওএইচ এবং আমাদের নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের সুপার সাহেবের সঙ্গে আলোচনা করে তাদের সহযোগিতা নিয়ে আমরা একটি রক্তদান শিবির আয়োজন করেছি, যেখানে আমাদের পঁয়ত্রিশ জন পুলিশকর্মী রক্তদান করছেন।
বুধবার জেলা পুলিশের উদ্যোগে কেশিয়াড়ি থানার পুলিশ রক্তদান করল। এদিন কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে শিবিরটি হয়। কেশিয়াড়ি থানার আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার সহ পুলিশ কর্মীরা রক্ত দেন। এদিন প্রায় একত্রিশ ইউনিট রক্ত সংগ্রহ করেছে মেদিনীপুর ব্লাড ব্যাংক। অসুস্থ সন্তানকে নিয়ে হাসপাতালে ভর্তি থাকা এক মহিলার শ্লীলতাহানির অভিযোগ উঠল অজ্ঞাত পরিচয় এক যুবকের বিরুদ্ধে। বাঁকুড়ার বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা। জানা গেছে, ওন্দা ব্লক এলাকার এক মহিলা গত সোমবার তার অসুস্থ শিশুকন্যাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে শিশু ওয়ার্ডে ভর্তি করেন। সন্তানের সঙ্গে তিনিও ছিলেন হাসপাতালে। মঙ্গলবার সন্ধ্যায় অজ্ঞাত পরিচয় এক যুবক চিকিৎসকের কাছে পরীক্ষা করানোর নাম করে হাসপাতালের পাঁচতলার একটি ঘরে মহিলাকে ডেকে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। ঘটনার কথা কাউকে বললে মহিলাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় বলে অভিযোগ। পরে ওই নির্যাতিতা মহিলা বিষয়টি তার স্বামীকে জানালে পরিবারের তরফে বিষ্ণুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। হাসপাতালের সুপার তড়িৎকান্তি পাল বিষয়টি পুলিশের কাছে শুনেছেন জানিয়ে বলেন, সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে ধরা হোক। একই সঙ্গে অভিযুক্তর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
বাইরে গেছে, একটা ছেলে নাকি নিয়ে গেছে। ছেলেটা প্রথমে এসেছিলো, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ তোমার নাম কি, তোমার ছেলের নাম কি, তোমার স্বামীর নাম কি। তারপরে ওই ছেলের শরীর চেক আপ ফটো হয়েছে, মানে হ্যাঁ হয়েছে। বলছে ডাক্তারবাবু তোমাকে ডাকলো ওই সুপারে নিয়ে যেতে, সুপারে চেক আপ হবে তোমার, স্পেশালিতে ডাকলো ছেলেটা, দিয়ে নিয়ে গেছে। পরে আমি তারপর আমি এসে জানলাম, আমার ওয়াইফ আমায় বললো যে আমাকে ছেলেটা নিয়ে গেছে, এই এই করেছে, এই বলেছে, যে আমাকে হুমকি দেখেছে আর দেখেছে, কাউকে বলবে না আমি যে এরকম ব্যবহার করেছি।
তোমার ওয়াইফ কি জানালো?
তারপরে ছেলেটা এসে আবার দিয়ে গেল, শ্লীলতাহানি করেছে। হ্যাঁ, বিষ্ণুপুর থানায় অভিযোগ করলাম, কে ছিল সেটা তো বলতে পারছি না।
আমার কাছে খবর এসছে, এটা এরকম একটা খবর থানা থেকে জানানো হয়েছে, এরকম একটা মোটর সাইকেলে একজন এসে ওই একটি মাকে আর বাচ্চা নিয়ে চলে যায়, দিয়ে আবার দশ মিনিট পরে দিয়ে যায়। পুলিশ দেখুক সিসিটিভি দেখে কি আগে বেরোয় দেখি, যদি সেরকম কিছু বেরোয় তাহলে এগেনস্টে খুব স্ট্রং প্রশাসনিক আমি অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপ নেব।
সারা রাজ্যে লকডাউনের খাদ্যাভাবে ভুগছে বহু দুস্থ ও প্রতিদিনের রোজগারের ওপর নির্ভরশীল পরিবার। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় তাদের পাশে দাঁড়িয়েছে, ত্রাণ তুলে দিয়েছে সরকার, বিভিন্ন সংগঠন, ব্যক্তি এবং ক্লাব। বাংলায় সেই ছবি এখনো বর্তমান। বুধবার নারায়ণগড় ব্লকের বারো নম্বর তুতরাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কাজীচক গ্রামে এলাকার দুস্থ মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দিল সৃজনী সংঘ নামে একটি ক্লাব। এদিন প্রায় পঁয়ষট্টি জন দুস্থ পরিবারের হাতে চাল, পাঁচ রকমের সবজি, তেল, মশলা ও ডিম তুলে দেয় তারা। পাশাপাশি মানুষজনকে গৃহবন্দী অবস্থায় একটু আনন্দ দেওয়ার জন্য প্রত্যেক পরিবারের হাতে একটি করে লুডো তুলে দেয় তারা।
কাজীচক সৃজনী সংঘের পক্ষ থেকে আমরা আজকে কিছু মানুষের কাছে প্রায় ষাট পঁয়ষট্টি জন মানুষের কাছে আমরা দান সামগ্রী একটু তুলে দিলাম, যেটা খাদ্য সামগ্রী ছিল, চাল ছিল, ডাল ছিল, আলু আছে, পেঁয়াজ আছে, আপনার সোয়াবিন আছে, সার্ফ আছে, তেলও আছে, ডিম আছে, হ্যাঁ, সাবান, হ্যান্ড ওয়াশ, সব সমস্ত কিছু আমরা দিয়ে আজকে এবং রুডুপালি দিয়ে আমরা আজকে মানুষকে যাতে ঘরবন্দি করা যায়, যাতে মানুষ বেশি না বাইরে বেরায় এই লকডাউনের ব্যাপারে, যত বাইরে বেরাবে তত এই ভাইরাস ছড়াবে, তার জন্য আমরা রুডুপালি দিয়ে মানুষকে ঘরবন্দি করার জন্য কাজীচক সৃজনী সংঘের পক্ষ থেকে আমরা রুডুপালিটাও আমরা দিয়েছি আজকে। বারবার বলা হচ্ছে যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে, তার জন্য আমরা হাত ধুইয়ে সব মানুষকে আমরা আজকে দূরত্ব বজায় রেখে এই সামগ্রিক আমরা তুলে দিই।
অন্যদিকে লকডাউনের সমস্ত দোকানপাট বন্ধ থাকায় মানুষজনের অসুবিধা দূর করতে কেশিয়াড়ি ব্লকের কমলাপুর রানীবাঁধ এলাকায় কিছু দুস্থ মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো কার্পাস সাগেন ক্লাবের পক্ষ থেকে এবং করোনা ভাইরাস থেকে সচেতন হওয়ার জন্য আহ্বান জানানো হয় এলাকার প্রত্যেক মানুষকে।
এই কমলাপুর রানীবাঁধ জারপাসাগেন ক্লাব ও আরিচালি লাহান্তি গাঁওতার পক্ষ থেকে আমাদের এই কমলাপুর রানীবাঁধ এই গ্রামগুলোতে দুস্থ পরিবারদেরকে করোনার যে লকডাউন চলছে, সেই লকডাউনের জন্য তারা বাজারে যেতে পারছে না বা কোনো দিনমজুরি কাজে যেতে পারছে না। তাদের দুর্দশা দেখে আমরা ঠিক করলাম ক্লাব পক্ষ থেকে তাদেরকে আমরা যৎসামান্য দান সামগ্রিক তাদের হাতে তুলে দিচ্ছি। আমি।
করোনা মোকাবিলায় লকডাউনে মানুষ যেন বাড়ির বাইরে না বের হয়, গান গেয়ে সাধারণ মানুষকে সচেতন করল জেলা অগ্নি নির্বাপন দপ্তর তথা দমকল। বুধবার মালদা শহরের পোস্ট অফিস মোড়ে বাদ্যযন্ত্র সহকারে লকডাউন নিয়ে মানুষকে সচেতন করতে গান গাইলেন তারা। গানের সুরে দমকল কর্মীরা সাধারণ মানুষের উদ্দেশ্যে জানান, লকডাউন পরিস্থিতিতে কোনো মানুষ যেন বাড়ি থেকে না বের হন, তাহলেই মারণ ভাইরাস করোনাকে আটকানো যাবে। জেলার বিভিন্ন প্রান্তে গানের মাধ্যমে কিভাবে সংক্রমণ ছড়ায় এবং কিভাবে তা প্রতিরোধ করা যায় তুলে ধরা হয়।
এই সময়, ভয়ঙ্কর সময়, প্লিজ দয়া করে বাড়িতে থাকবেন।
এবং সুস্থ থাকবেন, এটাই বলতে চাচ্ছি আমরা। এই এবং আমরা রাস্তায় ঘুরে ঘুরে অ্যাওয়ারনেস করছি যাতে আপনারা অ্যাওয়ার হন এইসব ব্যাপারে, যাতে আপনারা বাড়িতে থাকেন। এবং আমাদের এই সময়ে এই সংকটময় পরিস্থিতিতে বাড়িতে থাকাটা খুবই জরুরি। যদি আমরা বাড়িতে থাকবো তাহলেই আমরা এবং আমাদের পরিবার সুস্থ থাকবে। এই জিনিসটা আমি আমরা বোঝানোর জন্য আমরা রাস্তায় ঘুরে ঘুরে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। প্লিজ প্লিজ দয়া দয়া করে বাড়িতে থাকুন এবং সুস্থ থাকুন।
লকডাউনের জেরে দিন আনা দিন খাওয়া মানুষের খাদ্যাভাব দূর করতে আনন্দমার্গ প্রচারক সংঘের কেশিয়াড়ি থানার অন্তর্গত দীপা শাখা এবং খড়িপাড়া আনন্দমঞ্জু মাস্টার ইউনিটের ত্রাণ বিভাগ তাদের পাশে দাঁড়ালো। শতাধিক দুস্থ পরিবারের হাতে তুলে দেওয়া হলো খাদ্য সামগ্রী।
খড়িপাড়া আনন্দমঞ্জু মাস্টার ইউনিটের অন্তর্গত দীপা ইউনিট, আমাদের দীপা ইউনিট, এই দীপা ইউনিটের প্রচেষ্টায় বিশ্ব সন্ত্রাস করোনা ভাইরাসের জন্য এই লকডাউনের পরিস্থিতিতে আমরা একশোটি দুস্থ পরিবারের হাতে চাল, কাঁচা সবজি, আলু, সাবান প্রভৃতি তুলে দেওয়ার জন্য আমরা এগিয়ে এসেছি। আমরা আরও চেষ্টা করব, হ্যাঁ, আমরা সবার সহযোগিতা আমরা আশা করছি, হ্যাঁ, আমরা আবার ব্যবস্থা নেব।
পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত বল্লুক গ্রাম, নোনাকুরিক বাজার, কাকটিয়া বাজারে জীবাণুনাশক স্যানিটাইজার স্প্রে করল দমকল বাহিনী। কিছুদিন আগে করোনা ভাইরাস পজিটিভ ব্যক্তি ধরা পড়ে বল্লুক গ্রামে। কিছু লোককে কোয়ারেন্টাইনেও পাঠানো হয়েছে। সেই কারণেই জীবাণুনাশক স্যানিটাইজার স্প্রে করা হয় শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ বিদ্যালয়গুলির পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা। ফার্স্ট ইউনিটের সিলেবাসের ভিত্তিতে কিছু হোমওয়ার্ক দেওয়া হয়েছে বাংলার শিক্ষা পোর্টালে। লকডাউন পিরিয়ডে বাড়িতে বসে কিছু অ্যাক্টিভিটি টাস্ক করার জন্য। স্কুল খুললে প্রশ্নোত্তরগুলি সংশ্লিষ্ট স্কুলের বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই দেখাতে হবে। সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। সবাই সরকারি নির্দেশ অনুযায়ী লকডাউন মেনে চলুন, বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, করোনার বিরুদ্ধে লড়তে থাকুন। ধন্যবাদ।